দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight.
Pharmacist পরীক্ষা শুরুর আগে নাকি প্রশ্নপত্র বিক্রি হচ্ছে হাজার হাজার টাকায়, কেউ বলছে লাখো লাখো টাকায়। এই অভিযোগ পাওয়ার পরই সংবাদ মাধ্যম ছুটে যায় ছবি করতে। ঘটনা আরামবাগের গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে। পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা দেখেই মুখ লোকাতে শুরু করলো প্রথমে, তারপরে ধেয়ে এলো সংবাদ মাধ্যমের দিকে মারমুখী হয়ে। যদিও এরপরে গোটা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। অবশেষে অনেকেই ছোটাছুটি শুরু করে দেন, দৌড়ে পালাতে থাকেন। খবর যায় আরামবাগ থানায়। দেখুন বিস্তারিত।
না, এই কলেজে ফার্মাসিস্ট পরীক্ষা চলছে আজ তিন চার দিন ব্যাপী। তো ব্যাপারটা হচ্ছে যে এইগুলো হচ্ছে একটা দালাল চক্রের মাধ্যমে, মানে এইগুলো একটা বেসরকারি কোম্পানিতে লোক হচ্ছে দু দু আড়াই তিন লাখ টাকা করে সব দিচ্ছে, দিয়ে পরীক্ষাটা প্রায় তিনশো জনের মতো অনুমানিক পরীক্ষা হচ্ছে। তো তার আগে এই যে কলেজের প্রফেসর প্রিন্সিপাল, সে আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে প্রশ্ন উত্তর একবারে সমস্ত মেল করে দিচ্ছে। তার বিনিময়ে প্রচুর টাকার রফা হয়েছে। হ্যাঁ, এই যে ফার্মাসির যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা মানুষ, এটা তো একটা ধরুন সে ফার্মাসির লাইসেন্স করার পর একটা ওষুধ দোকান করবে, সে যদি টুকলি করে পাস করে যদি পরীক্ষা দিয়ে সে একটা লাইসেন্স নিয়ে ওষুধ দোকান করে, সে তো পেটে যন্ত্রণার ওষুধ মাথা যন্ত্রণায় দিবে। মানুষের জীবন নিয়ে ছেলে খেলামি হচ্ছে এটা। এর যে এই কলেজের যে প্রিন্সিপাল, একে অ্যারেস্ট করা দরকার। আর এর মানে সমস্ত এই কদিন যে পরীক্ষা হয়েছে প্রত্যেক দিন প্রশ্নপত্র মানে আউট হয়ে গেছে এবং তার উত্তর পর্যন্ত ভেতরে ভেতরে বলছে দেখে দেখে লিখছে, ভেতরে বলছে দেখে দেখে, তার গার্জেনরা এসে বলছে। এত মানে আমাদের যে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সে এত মানে সব দিকে গার্ড করছে, ভালো উন্নয়ন করছে, কিন্তু এদের মতো এই কিছু মানে মানুষ খারাপ মান খারাপ এই প্রফেসর বা এইসব মানুষের জন্যে, হ্যাঁ, আজকে মানুষ মানে এর দায় কে নেবে? এর দায় কি সরকার নেবে? এগুলো তো একজন দুজন করছে, টাকার বিনিময়ে প্রশ্নটাকে দিয়ে দিচ্ছে। সেই প্রশ্ন এই যে ধরুন এই যে এই বিল্ডিংটার পেছনে এত মেশিন আপনারা দেখলেন সব জেরক্স হচ্ছে, এবং এবং ওই জেরক্স কোনো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে ওই মানে প্রশ্ন উত্তর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। বড় একটা র্যাকেট, এটাকে ধরা দরকার, হ্যাঁ, গভর্নমেন্টের। হ্যাঁ, এটা ভাটা এই
এটা কোন কলেজ?
চাঁদুর ভাটার
চাঁদুর আইটিআই কলেজ।
এখানে যে মেশিনপত্র রাখা রেখে জেরক্স হচ্ছিল, পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, না পুলিশ আসেনি, পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ আসেনি। মেশিনগুলো এখনও পড়ে আছে। হ্যাঁ, এখনও মানে আপনারা যে যে জেলে দেখতে পাবেন মেশিনগুলো এখনও উদ্ধার করেনি পুলিশ।
কি নাম দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন, আমি এখানে লোকালেই ব্যবসা ব্যবসা আমরা সকাল থেকে কদিনই দেখতে পাচ্ছি বিশাল ছুটাছুটি, মানে লেখালেখি, এক ঘন্টা আগে প্রশ্নপত্র। এইটা তো কলেজ থেকে বার করছে, তার মানে প্রিন্সিপাল দায়ী, এটা পয়সার বিনিময়ে হচ্ছে। আমরা যেটা শুনলাম একটা গার্জেনের মুখে যে পঁচিশ লাখ টাকা নাকি রফা হয়েছে। একটা গার্জেনের সাথে আমরা একটা আলোচনা করছিলাম কদিন,
এটা কি একজনের না তিরিশ তিনশো জনের?
এটা তিন তিনশো জনের পঁচিশ লাখ টাকা রফা হয়ে প্রশ্নপত্র এক ঘন্টা আগে বার করে দিচ্ছে। হ্যাঁ।
এই পালাচ্ছে কেন?
ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন? ও দাদা, ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন দাদা? ও দাদা, ছুটছেন কেন দাদা? কোশ্চেন দাদা, কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? ও দাদা, কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? ও দাদা, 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 কোশ্চেনগুলো পাচ্ছেন কি করে দাদা? ও দাদা, কোশ্চেনগুলো পাচ্ছেন কোথা থেকে? হ্যাঁ বলুন। দাদা, ক্যামেরা ধরছেন কেন? ক্যামেরা ধরছেন কেন? ক্যামেরা ধরছেন কেন? শুনুন। ও দাদা,
আর এখন দিচ্ছি।
দাদা, ও তাহলে আপনারা নিজের কোশ্চেনগুলো পাচ্ছেন কি করে?
কে তুমি? কে কে কে
দাদা, কোশ্চেনগুলো কি এখান থেকে লিখবে তো?
কে গো কে গো তোমরা? হ্যাঁ,
পরীক্ষা আছে নাকি দিদি? পরীক্ষা আছে? পরীক্ষা আছে আপনার?
হুম,
দিদি, আপনার পরীক্ষা আছে? দিদি, আজকে পরীক্ষা আছে? দিদি,
আপনি তো দিতে এসছেন, ঠিক আছে ঠিক আছে, কলেজ বন্ধ হয়ে গেল। হুম।
দিদি, আপনার চিরকুটটা পড়ে গেছে দিদি।
স্টিল।
করছিলেন
আমি প্রফেসর তো কোশ্চেন স্টুডেন্টদেরকে তো কোশ্চেন বলবো কি আসতে পারে
না না, আপনি কোথায়
ফোনের
না আসতে পারে।
পেলেন?
নো নো,
মাধ্যমে কোশ্চেন চলে আসছে, কি বলবেন?
কোথায় পেলেন? কোথায় পেলেন দাদা?
ফোনের মাধ্যমে আসছে না,
আপনি কোথায় পেলেন?
বহুদিন
ওইসব ভুল ধারণা।
কোথায় পেলেন? আপনি বলছিলেন যে সাংবাদিক ঘোরাঘুরি করছে।
পরীক্ষার প্রথম দিন থেকে বলছি দাদা, পরীক্ষার বলছি দাদা, পরীক্ষার প্রথম দিন থেকে
আপনি এদিকে
ওইসব উল্টো পাল্টা ঘুরিয়ে কোশ্চেন করে আমার কাছ থেকে অ্যান্সার
আপনি আপনি
বলছি দাদা, পরীক্ষার
পাবেন না,
আপনি আপনি বলছিলেন তো সাংবাদিকরা
প্রথম দিন থেকে কোশ্চেন লিক হচ্ছে, কি বলবেন?
ওই জিজ্ঞাসা করুন।
ক্যামেরা এসে গেছে, চুপ করে যাও, তোমরা পরীক্ষা দাও। কেন, কি জন্য এত ভয় কিসের ছিল আপনার?
আমি বলছিলাম না।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
যোগ্য।
বলুন বলুন, মারুন।
হ্যাঁ, আপনি নবান্নে চলে যান, আপনি নবান্নে চলে যান।
আপনি কি পরীক্ষা দিতে এসছেন? আচ্ছা, কি পরীক্ষা দিতে এসছেন?
এই যে ধর্ষণটা হলো, আপনারা গেছিলেন? ধর্ষণটা হয়েছিল, আপনারা গেছিলেন?
রাজ্যটাই তো চোর, মুখ্যমন্ত্রী।
আপনি কেন চাকরি পাইনি সরকারিতে? আপনি চাকরি পেয়েছেন সরকারিতে?
দেখে পরীক্ষা দিবেন, দেখে পরীক্ষা দিবেন, তা বলে দেখে পরীক্ষা দিবেন? হ্যাঁ, ও দাদা, দেখে পরীক্ষা দিচ্ছেন তাহলে?
তাহলে কি হচ্ছে? তাহলে পরীক্ষা কি করবেন? কি করবেন পরীক্ষা? ও দাদা, কি করবেন তাহলে? দেখেই পরীক্ষা দিবেন?
হ্যাঁ আসো, এখানে যে ঠেকে দাও, এখানে ঠেকে দাও, আমার এখানে, আমার এখানে ঠেকে দাও, এখানে পড়বে এখানে।
ও দাদা, দেখেই পরীক্ষা দিবেন তাহলে? দেখেই পরীক্ষা দিবেন? দেখেই পরীক্ষা দিবেন দাদা? দেখেই পরীক্ষা দিবেন তাহলে? কি করবেন? দেখেই পরীক্ষা দিবেন তাহলে আজকে? দাদা কি হলো, মারবেন যে বলছিলেন? দাদা দেখেই পরীক্ষা দিবেন? কি হলো, বলুন কিছু।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হচ্ছে, কি শুনতে পাচ্ছ?
এখন প্রথম দিন থেকে আমরা দেখছি মানে এখানে ভাটার মোড় রয়েছে, ভাটার মোড়ে মাঝে মাঝে কোশ্চেন লিক হয়ে যাচ্ছে শুনছি, যেটা দাদারা বলছেন যে কোশ্চেন নাকি কিছু জন পেয়ে যাচ্ছেন পরীক্ষার আগে, পরীক্ষা আধা ঘন্টা এক ঘন্টা আগে কোশ্চেন পেয়ে যাচ্ছেন। এরকম কিছু অসৎ ছাত্রছাত্রীরা রয়েছে যারা আপাতত নোট টোট করছে, মানে অসৎভাবে ই করছেন। স্যাররা ধরেওছেন অনেককে, স্যাররা অবশ্যই এই ব্যাপারটা সাপোর্ট করেন না, কিন্তু বাইরে থেকে কীভাবে কোশ্চেন লিক হচ্ছে সেটার জানানোর স্যাররা অজস্র চেষ্টা করেছেন, কিন্তু ও ক্লাসের মধ্যে অনেককে ধরেও ফেলেছেন যে যা যা কোশ্চেন রয়েছে সেরকমই তারা নোট বানিয়ে এনেছেন, তারা পাচ্ছে কী করে? অবশ্যই কোশ্চেনটা লিক হচ্ছে। এই ব্যাপারটা যে ঘটে চলেছে সমাজের মধ্যে কোশ্চেন লিকের মতো ঘটনা, অবশ্যই সেটা নিশ্চয়ই কার্যকরী নয়, কারণ ক্লাসে পরীক্ষা হলে এসে সিল কাটা কোশ্চেন বাইরে কী করে লিক হয়?
আপনি
তার মধ্যে নিশ্চয়ই কোশ্চেন বাহক থেকে আরম্ভ করে ছাপা যাদের কাছে হয়, বা ধরতে পারেন আপনারা যেখান থেকে কোশ্চেন আসছে বা যারা ডিস্ট্রিবিউট করছে তাদের মধ্যে অনেকেই জড়িত রয়েছে, নইলে কোশ্চেনটা লিক হচ্ছে কোথা থেকে?
আপনি কি চাইছেন এই যে ব্যাপারটা নিয়ে? আপনি তো একটা
একটা স্টুডেন্ট হিসেবে কি
এই ব্যাপারটাতে আমি
স্টুডেন্ট হিসেবে।
চাইছেন?
চাইছি যে সমাজে আজ এই আজ ফার্মাসির ক্ষেত্রে হচ্ছে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হচ্ছে, কিছুদিন আগে নিটের যে কোশ্চেন আউট হলো, এই এভাবে সমাজকে আপনারা কী উদ্দেশ্য দিতে চাইছেন যে আমরা সমাজে যে ছাত্র সমাজ রয়েছি আমরা, তাদেরকে কেবলমাত্র মূর্খ করে রাখার প্রচেষ্টা চলছে। এই সমাজে সমস্ত সরকার, কেন্দ্রীয় সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, সমাজকে মূর্খ করে রাখার চেষ্টা চলছে কেবলমাত্র।
টাকা দিলে কি মানে ইয়ে ডিগ্রি পাওয়া যায়?
টাকা টাকা দিলেই এখন তো সেই সিস্টেমই চলছে, সে সরকারি কলেজ হোক কিংবা বেসরকারি, টাকা দিন ডিগ্রি নিয়ে যান। অন্যদিন কলেজ যান না কিন্তু ডিগ্রি ঘরে চলে আসছে। এমনকি অনেক ছেলেমেয়েরা রয়েছে তারা কলেজের কোনো দিন মুখ দেখে না, সাবজেক্টে কী কী সাবজেক্ট আছে বলতে পারবে না, অথচ তাদের গ্রেস দেখবেন ninety percent ninety five percent question পাওয়ার পর তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়ে আসছে। তারা যে র্যাঙ্ক করে এই ফার্মাসিস্ট হবে বা ধরুন ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সেই সব সমাজকে কি তারা সেবা দিতে পারবে যতটা একজন সত্যিকারের পঠরত ছাত্র যারা ট্রেনিংয়ের মাধ্যমে এ কোশ্চেন না পেয়ে সৎভাবে পরীক্ষা দিয়ে শিখেছে, তাদের মতো কি তারা সমাজকে সেবা দিতে পারবে? এইটুকুই বলার। ধন্যবাদ।
কি নাম ভাই আপনার?
আমার নাম রাহুল চ্যাটার্জি।
কোন স্কুলে পড়ো?
আমি আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকে পঠরত, ফার্স্ট ইয়ার, মেকানিক্যাল ডিপার্টমেন্ট।
ধন্যবাদ।
আজকে কি পরীক্ষা রয়েছে এখানে?
আজকে ফার্মাসির লাস্ট মনে হয় আজকে পরীক্ষা, কি জানি না, দাদারা ভালো বলতে পারবে।
এই এই গত কদিন ধরে কি প্রশ্ন লিক হচ্ছে?
বেশ কিছুদিন ধরে হচ্ছে, প্রথম থেকে হয়নি কিন্তু বেশ কিছুদিন ধরে হচ্ছে। আমি ঘটনাটা শুনি বুধবার থেকে।
বলছি দাদা, ভাই ভাই আমাদের ক্যামেরার সামনে উঠে এসেছে যে এক ব্যক্তি ফোনে, আজকে আজকে আমাদের ক্যামেরার সামনে উঠে এসেছে যে এক ব্যক্তি ফোনের মাধ্যমে কোশ্চেন নিয়েছে এবং স্টুডেন্টদিকে দেখিয়ে সেই কোশ্চেন অ্যান্সার করা গণনা করাচ্ছে। কি বলবে? কোনো কি গোয়েন্দা বা কোনো কি দালাল চক্র ঘুরছে এখানে?
দালাল চক্র কলেজের পক্ষ থেকে নেই, কিন্তু বাইরে থেকে কিছু টিউশন টিচার, কিছু র্যাকেট রয়েছে যারা এই কোশ্চেন লিকিংয়ের সঙ্গে জড়িত রয়েছে, যারা বোর্ডের সঙ্গে জড়িত রয়েছে। যে ট্রান্সফার কোশ্চেন যে বহন কমিটি বা যারা কোশ্চেন কলেজে কলেজে দিয়ে আসে বা যারা ছাপায়, ছাপাখানা থেকে আরম্ভ করে এ এমনকি সরকার পক্ষের কিছু লোকও এই র্যাকেটের মধ্যে জড়িত রয়েছে, যারা কোশ্চেন লিকিংয়ের জন্য ও জড়িয়ে রয়েছেন। যারা আমাদের এইচওডি স্যার এবং প্রিন্সিপাল স্যার কালকে এই ব্যাপারটা নিয়ে বলছিলেন যে তারা বুঝতে পারছেন যে কোশ্চেন লিক হচ্ছে, যা তারা কালকে কিছুজন ছেলেকে ধরেছেন নোট করতে এবং তারা এই ব্যাপারটাকে একদমই সাপোর্ট করেন না।
কি চাইছো ভাই তুমি?
আমি চাইছি সৎভাবে পরীক্ষাটা হোক, ছেলেমেয়েরা নিজেদের ডিগ্রি নিজেরা অর্জন করুক, পড়াশুনো করে। কোশ্চেন পেয়ে ডিগ্রি অর্জন করে সেই ডিগ্রির কোনো মূল্য থাকছে না। আজ আমাদের সমাজে এতজন বেকার ডিগ্রি নিয়ে কোশ্চেন পেয়ে ডিগ্রি পেয়ে তার সেই ডিগ্রিতে তারা দেখিয়ে বলছে আমরা বেকার। তারা আদপেই যোগ্য? যোগ্যতা থাকলে তো চাকরি হবে। ডিগ্রি কোশ্চেন পেয়ে ডিগ্রিতে তাদের যোগ্যতা তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে একটা টুকে পাস করার মানসিকতা, আর কিছু নয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পরীক্ষা দিচ্ছেন না, কিন্তু আপনি ফোনে ফোনের মাধ্যমে আপনার কাছে কোশ্চেন আসছে এবং সেটা আপনি একজন পরীক্ষার্থীকে বলে দিচ্ছেন না।
গার্জেন গার্জেন আমি রাখতে এসেছি। আমি জাস্ট গার্জেন, আমি রাখতে এসেছি।
আমরা আমরা আমাদের ক্যামেরায় আপনি ধরা পড়েছেন যে আপনি ফোন থেকে, যে আমরা ফোনের মাধ্যমে কোশ্চেন এসেছে, আমার কাছে প্রমাণ আছে, আমার ক্যামেরার মধ্যে আমি ছবি আছে, সেই ছবি।
কি প্রমাণ আছে আমি ধরা পড়ে যায়? হ্যাঁ, দেখান দেখান আমাকে, আমাকে দেখান, আমাকে দেখান।
কি বলুন, কোথায় কোশ্চেনটা কীভাবে লিক হচ্ছে দাদা? কে কোশ্চেনগুলো পাঠাচ্ছে
আরে আমি পরীক্ষায় দিচ্ছি না, আমাকে জিজ্ঞেস করছেন আপনি।
সে তো জানি, আপনি হচ্ছে বলে দিচ্ছিলেন। কি বলবেন?
আমি বলেও দিচ্ছি না। আমি আমি আমার বয়স কত মনে হচ্ছে আপনার?
সে বুঝতে পেরেছি আপনি, স্যার আমি বুঝতে পেরেছি, কিন্তু কোশ্চেনটা কিভাবে লিক হচ্ছে?
না, আমার আগে আপনি আমার বয়সটা কথা বলেছেন। না না, আমার বয়সটা কত মনে হচ্ছে বলুন না।
বলছি দাদা, কোশ্চেনটা কিভাবে লিক হচ্ছে একটু বলবেন?
আমাকে তাহলে উত্তরটা দিন আগে।
বলছি কোশ্চেনটা কিভাবে লিক হচ্ছে আমাকে উত্তর দেবেন।
আমি কি করে জানবো?
আমি তো ফোন থেকে দেখে দেখে কোশ্চেনগুলো বলছিলেন,
আমি কাকে বলছিলাম?
একটা পরীক্ষার্থীকে বলছিলেন, সেই ছবি আমাদের ক্যামেরায় আছে, সেই ছবি আমাদের ক্যামেরায় আছে, কি বলবেন?
হায় আল্লাহ, কি সব ধরা পড়ে। আমি জাস্ট এই বিএসসি করছি, গ্র্যাজুয়েশন, আমার কুড়ি বছর বয়স, আমি কি করে বলবো তাদেরকে?
একটা কোশ্চেন একটা কোশ্চেন পেপার আছে, সেই কোশ্চেন থেকে আপনি কোশ্চেন বলে দিচ্ছিলেন এক পরীক্ষার্থীকে, কি বলবেন?
কাকে বললাম আমি?
কি নাম দাদা আপনার? করছেন এখানে কি করছেন?
হ্যাঁ, আমি গার্ড দিচ্ছি।
কি কার্ড দিচ্ছেন?
হ্যাঁ, গার্ড দিচ্ছি যে এখানে এ, নাকি দু নম্বরে কিছু কাজ হচ্ছে।
কি কার্ড দিচ্ছেন? কি দু নম্বরের কাজ বলতে
দু নম্বর কি দু- কি দু নম্বরই কাজ?
হ্যাঁ
কি দু-
কি কোশ্চেন লিক হয়েছে?
হ্যাঁ, কোয়েশ্চেন লিক হয়েছে নাকি বলতে পারবো না, তবে সম্ভবত লিক হয়েছে।
কি করছেন? হ্যাঁ, আপনি কে?
আমি এখানে ক- স্থানীয়।
হ্যাঁ, কি নাম আপনার?
এখানে।
আমরা তো স্থানীয় নয়।
মুখটা নামা, মুখটা নামা।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম?
কি নাম আপনার?
আমার নাম শেখ শাকিল আহমেদ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আরামবাগে।
হ্যাঁ,
আরামবাগ কোথায়?
হ্যাঁ,
আরামবাগ কোথায়?
আরামবাগ কোথায়?
আরামবাগে পল্লীশ্রী।
ও, এ আর এখানে কি করতে এসেছেন?
এখানে আমি একটু আসি।
কি কি গার্ড দিচ্ছেন বললেন?
গার্ড দিচ্ছেন বলতে এখানে নাকি কোয়েশ্চেন ইয়ে হয়েছে।
হ্যাঁ, আপনি গার্ড দেওয়ার কে?
মানে কোশ্চেন লিক হয়েছে, আপনি গাড়ি দিচ্ছেন?
গার্ড দেওয়ার কে?
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, কা- কে আপনি? কে কি কাজ করেন?
মানে
আমি
হ্যাঁ
কি কোশ্চেন লিক করার কাজ করেন?
আমি দাদা আমি
হ্যাঁ বলুন।
বলুন।
হচ্ছে কলেজের
কলেজে কি?
কলেজের স্টাফ?
না না,
কলেজ স্টাফ।
আচ্ছা,
কলেজ কলেজের স্টাফ?
হ্যাঁ,
কোন কলেজে?
কোন কলেজের দাদা?
কোন কলেজের স্টাফ?
এইখানে এ কলেজ,
হ্যাঁ,
পলিটেকনিক? পলিটেকনিক।
polytechnic college.
আমার আইডেন্টিটি কি দেখি? আপনার আইডেন্টিটি কি দেখি?
আইডেন্টি কার্ড তো নেই।
হ্যাঁ, আপনি কলেজের স্টাফ, আপনার আইডেন্টি কার্ড নেই?
না না,
দিয়েছেন আপনি দাঁড়ান তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এগুলো কি? এগুলো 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 কি?
কোনগুলো?
এইগুলো এগুলো কি?
এগুলো কি
এগুলো তো বলতে পারবো না।
হ্যাঁ, আপনি এই বললেন প্রশ্নের প্রশ্নের উত্তর ফাঁস হয়েছে
না, ওইটাই তো আমি শুনলাম।
শুনলাম। আর আপনি ওই জানলা দিয়ে কি দেখছিলেন?
দাদা? এগুলো কি দাদা?
জানলা দিয়ে কি দেখছিলেন?
জানলা দিয়ে আমি কি কিছু দেখি
এইগুলো কি? এগুলো নিয়ে এগুলো নিয়ে যে কি করছেন? এগুলো এগুলো নিয়ে কি করছেন? এগুলো হ্যাঁ হ্যাঁ, আপনি এখানেতে যারা আ- আটক রয়েছে তাদের সঙ্গে কথা বলছিলেন দেখা গেল।
দেখ, এগুলো নিয়ে একদম কিছু করিনি। না না, আমি কথা বলিনি,
হ্যাঁ, জানলা দিয়ে কি করছিলেন? কি করছিলেন আপনি?
আমি কথা বলিনি দাদা।
আপনি পলিটেকনিক কলেজে চাকরি করেন?
হ্যাঁ, কি করছিলেন আপনি জানলা দিয়ে?
কোন ডিপার্টমেন্টে চাকরি করেন দাদা? দাদা কোন?
কোন পলিটেকনিক কলেজে চাকরি করেন?
পলিটেকনিক কলেজে চাকরি করিনি,
হ্যাঁ,
আচ্ছা, এই তো বললেন চাকরি করেন, এই তো বললেন চাকরি করেন। আমি কলেজে
আপনি কলেজের স্টাফ বললেন।
দাদা
হ্যাঁ হ্যাঁ, কলেজের স্টাফ বললেন। কে আপনি?
কলেজে স্টাফ নয়,
হ্যাঁ, তাহলে
তাহলে কি
আমি এমনি গার্ড দিচ্ছিলাম আর কি।
গার্ড দিচ্ছিলেন?
কি গার্ড দিচ্ছিলেন
এমনি ওরা যে ই করছিল আমি দেখতে আসছিলাম আর কি।
কি করছিলেন? ওরা প্রশ্ন উত্তর টুকছিল, দেখছিলেন?
প্রথমে ই করছিল, আমি এমনি দেখতে আসছিলাম আর কি।
ও, কি বলুন না, কি ও ঘটনাটা কি বলুন?
আমাদেরকে বলুন না, কি দেখছিলেন? মানে কি
ঘটনাটা কিছুই নয়, আমি এমনি দেখতে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো এমনি আমাদেরকে বললেন যে কোশ্চেন লিক হয়েছে, তো সেগুলো কি লিক
হ্যাঁ হ্যাঁ, সেটা শুনলাম, ওই জন্য গেছিলাম।
হ্যাঁ।
আর সেগুলো লিক হয়ে সেগুলো লেখালেখি চলছে নাকি সেগুলো দেখছিলেন?
ওরা লিখ না না, আমি ওইসব নয়।
আপনি ঘর ও।
কাজ হয়ে গেছে দাদা? কাজ কমপ্লিট? না, এটা কি বলছিলেন কি লিক হয়েছে, আপনি ধরতে এসেছিলেন, কাজ কমপ্লিট?
আমাকে চার্জ করছেন তাই জন্য তো পালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিন্তু সব জায়গায় দুর্নীতি,
তাহলে এটাতেও দুর্নীতি,
এখানেও এখানে দুর্নীতি হচ্ছে?
সবেতেই তো দুর্নীতি,
তাহলে এটাতেও দুর্নীতি।
এই এই যে কোশ্চেন লিক হয়েছে, এই যে কোশ্চেন লিক হয়েছে, কি বলবেন?
যেখানেই হোক না দুর্নীতি, সবাই তো দুর্নীতি হচ্ছে তো।
এখানে পরীক্ষাটাতেও দুর্নীতি হচ্ছে।
কোথায় বাদ দিচ্ছে মন্ত্রী, মন্ত্রী মন্ত্রী হচ্ছে, আমার কেউ আমার কেউ নাই, আমি আমার আমার কেউ নাই, আমি আমি এখানে এখানে আমি আমি এখানে বাড়ি আমার এখানে আমার।
আপনার কে আসছে আপনার? তাহলে
আচ্ছা,
তাহলে কি কি হচ্ছে এখানেও?
হ্যাঁ,
এখানেও তাহলে কি দুর্নীতি হচ্ছে?
কোথায় দুর্নীতি কেন হবে?
এখানেও
এই তো বললেন দুর্নীতি হচ্ছে চারিদিকে, তাহলে এখানে কি
তাহলে এখানেও
না, আমি বলছি তোমরা এখানে এখানে আমার এখন জিজ্ঞেস করছো, দুর্নীতি অনেক হচ্ছে, আমার কাছে শুনলাম।
আপনার নাম কি?
আমার নাম ওনার দীপঙ্কর পাল।
বলছি এখানে কোশ্চেন লিক হচ্ছে জানেন?
কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
আপনার এখানে বাড়ি বললেন, আবার বাঁকুড়া বলছেন।
না, এখানে বাড়ি নয় আমার,
আচ্ছা, কোশ্চেনগুলো কিভাবে লিক হচ্ছে? কার কাছ থেকে কার কাছ থেকে
ওটা
কোশ্চেনগুলো কিভাবে
কোথা থেকে পাচ্ছে?
হোয়াটসঅ্যাপে এসেছে সেটা?
কোথায় পাচ্ছেন?
বলছি কে দিচ্ছে, কে দিচ্ছে, কত টাকার বিনিময়ে কোশ্চেন লিক হচ্ছে একটু বলবেন দাদা? দাদা একটু
একটু মোবাইলটা শোন,
কিচ্ছু বলবো না আমি, যাও।
কত টাকার কত টাকার বিনিময়ে কোশ্চেন বিলি হচ্ছে দাদা কি বলবেন?
বলবেন না? কত টাকা বিনিময় বলবেন না দাদা? দাদা
দাদা কে পরীক্ষা দিচ্ছে আমরা? দাদা কে পরীক্ষা দিচ্ছে?
কেউ আমার পয়সা পয়সা দেয় না।
তাহলে আপনি এখানে কি করছেন?
আমার এখানে দরকার আছে, আমার এখানে আমার এখানে আমার এখানে দরকার আছে না আমার।
তাহলে কোশ্চেন কোশ্চেনগুলো কে সাপ্লাই করছে দাদা? দাদা কোশ্চেনগুলো কে সাপ্লাই করছে
কেউ কাউ আমি জানি না এসব ব্যাপারে, জানি না
একটু বলবেন? এই তো আপনি বললেন দাদা, দাদা
দাদা আপনি তো বলছেন।
আমি, কিছু জানি, আমি কিছু জানি না কিছু আমি।
যা দুর্নীতি হচ্ছে চারিদিকে, আমরা করতে দোষ।
বলুন বলুন বলুন, কি হলো? গায়ে হাত দিয়ে নিয়ে চলে যাচ্ছেন?
ভিডিও ভিডিও ধরা আছে, ভিডিও ধরা আছে।
দাঁড়াচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।